যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া কোনো মিথ্যা বলিব না। কিন্তু আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? কারণ সময়ের বিবর্তনে ইতিহাস হারিয়েছে তার গ্রহণযোগ্যতা। তো শুনে নিন আমার জীবনের কিছু নতুন ইতিহাস। বিশ্বাস করা সম্পূর্ণ আপনারই ব্যাপার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান অনিক। সালটা 2024, সবে মাত্র ব্যাচেলার ডিগ্রিটা পাশ করলাম। ইচ্ছা ছিল জবে ঢোকার, সেই হিসেবে আমার প্রিপারেশন নেওয়া শুরু। কিন্তু সেই সময় আমার আব্বু আম্মু চিন্তা করলেন তারা তাদের সন্তানকে বিদেশে পাঠাবেন উচ্চশিক্ষার জন্য।
हमारा मर्जी है।
নিজের ভিতরেও সেই ইচ্ছাটা থাকলেও কখনো তেমন একটা সায় পাচ্ছিলাম না, কারণ belongs from a middle class family. আর তখন ছিলাম একটা বাজে লেভেলের ডিপ্রেশনে। আর ডিপ্রেশনের কারণ হচ্ছে রেফারেন্স ছাড়া সিভি দেখা হয় না আনফর্চুনেটলি আমাদের দেশে, বাংলাদেশে। শেষমেশ চিন্তা করলাম আব্বু আম্মুর ভরসায় let's have a try, কারণ জীবন তো একটাই। প্রিপারেশন নেওয়া শুরু। আর বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশনের প্রথম ধাপই হচ্ছে আপনার আইএলটিএস। এখন কেউ হয়তো বলতে পারে এই দেশের জন্য আইএলটিএস লাগে না বা ওই দেশের জন্য আইএলটিএস লাগে না। আমি আপনাদের বলবো দয়া করে এই জিনিসটা কখনো বিশ্বাস করবেন না,
No. No way. No.
কারণ বিদেশে আপনি পড়তে আসছেন, সেই হিসেবে আপনার কনফিডেন্স বলুন, আপনার ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন বলুন, এই দুটো আপনার অনেক বেশি পরিমাণে লাগবে ভালো লেভেলেই। আর তার জন্য সবচেয়ে বেশি পরিমাণে যেটা বুঝ দেবে সেটা হচ্ছে আপনার আইএলটিএস। সেই হিসেবে আমার প্রিপারেশন নেওয়া শুরু। প্রিপারেশন নেওয়ার সময় শাহরুখ খানের ডঙ্কি মুভির কথা মনে পড়ছিল। সেখানে একটা ধারণা ছিল যে ব্রিটিশরা যদি আমাদের দেশে আসতে পারে কোনো ধরনের ভাষাগত দক্ষতার পরীক্ষা ছাড়া, তাহলে আমরা কেন তাদের দেশে যাওয়ার জন্য কোনো ভাষাগত দক্ষতার পরীক্ষা দিব?
बात तो सही है। <laughs>
শেষমেশ পরীক্ষা দিলাম। পরীক্ষার প্রথম অংশ ছিল 16ই নভেম্বর এবং দ্বিতীয় অংশ ছিল 17ই নভেম্বর। আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো দিলাম এবং মোটামুটি ভালো লেভেলের একটা স্কোর আসলো। কমেন্টে আবার জানতে চান না স্কোরটা কি। স্কোর অনুযায়ী দুটো দেশ চয়েস করলাম, দুটো দেশে দুটো ইউনিভার্সিটিও চয়েস করলাম, সেখানে অ্যাপ্লাইও করে দিলাম। এবং সেই সাথে সাথে চলছিল আমার জবেরও প্রিপারেশন। বিভিন্ন জায়গায় সিভি ড্রপও করছিলাম, আবার কোথাও আমি ইন্টারভিউ দিচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ জব হয়ে গেল টেক দুনিয়াতে। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ছিল কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর ব্যাচেলর, সেই হিসেবে একটা সফটওয়্যার কোম্পানিতেই জব হইলো। কোম্পানিটা অসাধারণ ছিল এবং যে টিমে ছিলাম সেই টিমও ছিল অসাধারণ। আর কোম্পানিটা বিশেষ করে অনেক নিয়মতান্ত্রিকভাবেই চলতো, যেটা আমার জন্য অনেক ভালো ছিল।
জবে থাকা অবস্থায় দুটো ইউনিভার্সিটি থেকে আমার অফার লেটার চলে আসে এবং আমার এখন নেক্সট স্টেপ হচ্ছে ভিসার জন্য আবেদন করা এবং এম্বাসি ফেস করা, কারণ শুধুমাত্র অফার লেটার দিয়ে তো আমি ওই দেশে যেতে পারবো না। তো কোম্পানিতে থাকা অবস্থায়, জবে থাকা অবস্থাতেই আমি একটা দেশের এম্বাসি ফেস করলাম। ভালোই ছিল ইন্টারভিউ। পরবর্তীতে একটা বাজে লেভেলের দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমার প্রিয় নানু একটা ম্যাসিভ লেভেলের অ্যাক্সিডেন্ট হয় ওনার। আর বয়স হওয়ার কারণে সেই অ্যাক্সিডেন্টের প্রভাবটা ওনার উপরে অনেকটা বেশি ছিল, কিছু করার ছিল না। এবং এখনও তিনি রিকভারি পজিশনে আছে এবং এখনও তিনি সেই রিকভারি থেকে উঠতে পারেননি। সবাই ওনার জন্য দোয়া করবেন। এর মাঝামাঝি আমাকে বলা হলো যে পাসপোর্টটা কালেক্ট করতে, কারণ পাসপোর্ট কালেক্ট করলে আমি বুঝতে পারবো যে আমি ভিসাটা পেয়েছি কি পাইনি। একদিন জবের পরে গেলাম, পাসপোর্টটা কালেক্ট করলাম এবং পাসপোর্টটা খুললাম এবং পেয়ে গেলাম সবার কাছে সোনার হরিণ সেই ভিসাটি। ও হ্যাঁ, দেশটার কথা তো বলা হয়নি। দেশটা হচ্ছে সেন্ট্রাল ইউরোপের দেশ হাঙ্গেরি।